আল্লাহ সালা দুই ব্যক্তিকে দেখে হাসেন তাদের ভিতরে এক ব্যক্তি হলেন তিনি যিনি প্রচন্ড শীতের রাতে আরামের বিছানা ছেড়ে দিয়ে শরীরে থাকা লেফ কম্বল ইত্যাদির উষ্ণতাকে উপেক্ষা করে ঝেড়ে ফেলে দিয়ে উঠে দাঁড়িয়ে যান এবং উজু করে নামাজ শুরু করেন এ ব্যক্তিকে দেখে আল্লাহ স্মাতা হাসেন এবং তার ফেরেস্তাদেরকে বলেন মা হামাল আলা কিসের আশায় আমার বান্দা এত কষ্ট করছে ফেরিস্তাগন তখন জবাই বলেন রব্বানা রাজা আমাশেক আপনার কাছে যে নামত রয়েছে পুরস্কার রয়েছে জান্নাত রয়েছে তার আশায় এবং আপনার কাছে যে শাস্তি এবং জাহান্নামের আয়োজন রয়েছে তার ভয়ে এই কোন শীত উপেক্ষা করে আপনার বান্দা উঠে নামাজ শুরু করেছে তখন আল্লাহ তালা ফিরিশ তাদেরকে লক্ষ্য করে বলেন কদ তুহু মা রাজা আম্মান তুহু তোমরা জেনে রাখো আমার বান্দা আমার কাছে যে আশা করেছে আমি তাকে তা দান করলাম আর যে আজাব থেকে জাহান্নাম থেকে বাঁচার জন্য যার ভয়ে সে এমনটি করেছে আমি তা থেকেও তাকে নিরাপদ ঘোষণা করলাম মহাদিস গ্রামের অনেকেই বলেছেন এখানে ফজরের সালাতে উঠার কথা ইঙ্গিত করা হয়েছে যদিও বেশিরভাগ মহাদিস গ্রামের মতে তাহাজুদের সালাদকে এখানে ইঙ্গিত করা হয়েছে আর অপর ব্যক্তি যাকে দেখেও আল্লাহ সুমাতাল্লাহ হাসেন তিনি হলেন ওই ব্যক্তি যিনি আল্লাহর রাহে জিহাদ করতে গিয়েছেন এবং জান্নাতের আশায় জাহান্নামের ভয়ে তিনি নিজের জীবনকে বিলীন করে দিয়েছেন নিজের জীবনকে অকাতরে আল্লাহ রাহে তিনি পেশ করেছেন নজরানা হিসাবে এই ব্যক্তিকে দেখে আল্লাহ তানা হাসেন এবং তার ফেরেশতাদের সঙ্গে একই রকমের কথোপকথন তিনি করে থাকেন সময় তো ভাই বন্ধুগণ শীতের মৌসুমে প্রতিটি রাতে আমরা চাইলে আমাদের মালিককে হাসাতে পারি মুস্তাদা আহমদি বর্নিদে হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন ইদা যাহিকা রব্বুকা ইলা আব্দিল ফি দুনিয়া ফালা দুনিয়াতে তোমার রব যদি তার বান্দার কোন কাজে তিনি হাসেন তাহলে আখেরাতে ওই ব্যক্তির আর কোনো হিসাব গ্রহণ করা হবে না বিনা হিসাবে সে জান্নাতে যাওয়ার সৌভাগ্য অর্জন করবে যে সমস্ত লোকেরা নিজের আমল দ্বারায় দুনিয়াতে তার রবকে হাসাতে পেরেছেন এবং তার বিনিময়ে আখেরাতে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার সৌভাগ্য তারা অর্জন করবেন আল্লাহ তালা সেই সকল সৌভাগ্যবান মানুষের কাতারে আমাদের সকলকে সামিল হওয়ার তৌফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ